বিশ্বের অন্যতম জনপ্রিয় সার্চ ইঞ্জিন গুগল। প্রতিনিয়ত কোনো না কোনো কিছু গুগলে সার্চ করছেন, ব্যবহার করছেন গুগলের ওয়েব ব্রাউজার গুগল ক্রোম। আপনার অফিস কিংবা বাড়িতে পিসি, অ্যান্ড্রয়েড ফোনে গুগল ব্যবহার করছেন, কিন্তু জানেন কি আজ আপনি যা সার্চ করছেন গুগলে তা ভবিষ্যতে যে কোনো সময় গিয়ে জানতে পারবেন। গুগলে রয়েছে সার্চ হিস্ট্রি বক্স, যেখানে আপনি গুগলে যা কিছু সার্চ করছেন সবই জমা হচ্ছে। এতে অনেকেই বিড়ম্বনায় পড়েন। অফিসের পিসি একাধিক মানুষ ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি সারাদিন গুগলে কি কি সার্চ করেছেন তা পরের জন এসে জেনে যেতে পারেন সহজেই। এতে আপনার ব্যক্তিগত তথ্য অন্যের হাতে চলে যেতে পারে। তাই চাইলে আপনি খুব সহজেই আপনার গুগলের সার্চ হিস্ট্রি মুছে ফেলতে পারেন। Android phone, MacBook, laptop, desktop সব জায়গা থেকে কাজটি করতে পারবেন। জেনে নিন কিভাবে আপনার গুগল সার্চ হিস্ট্রি ডিলিট করবেন। অ্যান্ড্রয়েড ফোন থেকে যেভাবে গুগল সার্চ হিস্ট্রি ডিলিট করা যায়, আপনার ফোনের গুগল ক্রোম খুলুন, এবার উপরের ডান ডান দিকে থাকা থ্রি ডট মেনুতে ক্লিক করুন, হিস্ট্রি অপশনে ক্লিক করুন। এবার ক্লিক ক্লিক আর ব্রাউজিং ডাটাতে ক্লিক করে যে কোনো তারিখের যা বা সব হিস্ট্রি মুছে দিতে পারেন। ল্যাপটপ বা পিসিতে যেভাবে কাজ করবেন, আপনার ল্যাপটপ বা পিসিতে গুগল ক্রোম খুলুন, এরপর উপরের ডান কোনায় থাকা থ্রি ডট মেনুতে ক্লিক করুন, হিস্ট্রি অপশনে যান এবং মেনু থেকে হিস্টোরিতে ক্লিক করুন। চাইলে কিবোর্ড থেকে উইন্ডোজ বা ম্যাকওয়েতে একই সঙ্গে চাপতে পারেন।
উইন্ডোজ চাপ।
ক্লিয়ার ব্রাউজিং ডাটাতে ক্লিক করুন, যা মেনুর বাম দিকে দেখতে পাবেন। ব্রাউজিং হিস্ট্রি বক্সে টিক দিন এবং এরপর ব্রাউজিং ডাটাতে ক্লিক করুন।